ঘরে তেমন কোনো সবজি ছিল না, খালি ঝিঙেই পড়েছিল, তাই ভাবলাম ঝিঙে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করি। আর যেহেতু নিরামিষ, তাই ভাবলাম নিরামিষভাবেই রান্না করি। আমিষভাবে তো আমরা রান্না করে অনেক রকমভাবে খেয়েছি, একবার এইভাবে নিরামিষভাবে বানিয়ে দেখুন, খেতে তো বেশ ভালোই হয়েছিল। গরম ভাতের সাথে ঝিঙের এই রেসিপিটা থাকলে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। ঝিঙের এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতো ঝিঙে। আজকে আমি ঝিঙের ভর্তার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ঝিঙের দুপাশের মুখটাকে কেটে নিলাম। এবার কেটে নেবার পর ঝিঙের গায়ে যে উঁচু অংশটা থাকে সেই অংশটাকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি ঝিঙের খোসাটাকে ছাড়াচ্ছি না, খালি ঝিঙের উপরে যে উঁচু অংশটা থাকে সেই অংশটাকে ছাড়িয়ে নিলে হবে। একটা ঝিঙে কেটে নেবার পর এবার কিন্তু আমি ঝিঙেটাকে ঠিক এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে মাঝখান থেকে ঠিক এইভাবে কিন্তু ঝিঙেগুলোকে কেটে নেব। খুব বেশি কিন্তু ছোট টুকরো করার দরকার নেই, একটু বড় বড় টুকরো করে কেটে নিলেই হবে। আর এখানে কিন্তু আমি ঝিঙের পুরো খোসাটা ছাড়াইনি, খোসা সমেতই কিন্তু আজকে রান্নাটাকে করব। একটা ঝিঙে কেটে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে বাকি দুটো ঝিঙে ওই একইভাবে কিন্তু একটু বড় বড় টুকরো করে কেটে নেব। তিনটে ঝিঙে কেটে নেবার পর এবার ঝিঙেগুলোকে খুব ভালো করে কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে ঝিঙেগুলোকে প্রথমে একটু ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু চা চামচ তেল। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে ঝিঙে দিয়ে দিলাম, আর ঝিঙেটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এবার ঝিঙের সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক ঝিঙেটাকে একটু ভেজে নেব। মিনিট দুয়েক ভেজে নেবার পর মিনিট পাঁচেক ঢেকে রেখে দিলাম ঝিঙেটা সেদ্ধ হওয়ার জন্য। ঝিঙেটা সেদ্ধ হতে হতে এবার নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ মতো পোস্ত। প্রথমে সর্ষে আর পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, প্রায় পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ মতো কোরানো নারকেল। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো। দেবো হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য হাফ চা চামচ একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এবার এই মশলাটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মশলা রেডি করে নিয়েছি। মশলাটা রেডি হয়ে যাবার পর এবার কড়াইয়ের ঢাকনাটাকে খুলে দেখিয়ে নিচ্ছি ঝিঙেটা সেদ্ধ হয়েছে কিনা। আর ঢাকা দেওয়ার ফলে ঝিঙে থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, আর ঝিঙেটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবারে ঝিঙের মধ্যে যে জল ছিল সেই জলটাকে শুকিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে কিন্তু নামিয়ে নিয়েছি। এবারে ঝিঙেটাকে একটু ঠান্ডা হতে দেব।
ঝিঙেটা কিন্তু ঠান্ডা হয়ে যাবার পর এবার ঝিঙেটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা ঝিঙের পেস্ট রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়েছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল, তার মধ্যে শুকনো লঙ্কার একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবারে ফোড়নটাকে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে এবার এর মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেবার পর এবার মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। যেহেতু নিরামিষভাবে রান্না করছি, যেহেতু পেঁয়াজ রসুন পড়বে না, তাই যদি একটু মশলা দিয়ে ভর্তাটা বানানো হয় খেতেও কিন্তু ভর্তাটা খুবই টেস্টি হয়। মশলা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে এবার এর মধ্যে আমি ঝিঙে বাটাটাকে দিয়ে দিচ্ছি। ঝিঙে বাটাটা দেওয়ার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে ক্রমাগত নেড়ে চেড়ে ঝিঙে বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব। আর ঝিঙের মধ্যে যে একটা জলজলে ভাব আছে সেটাকেও কিন্তু শুকিয়ে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন ঝিঙের মধ্যে যে একটা জলজলে ভাব ছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এবার আবারও মিনিট তিন চারেক ক্রমাগত নেড়ে চেড়ে ঝিঙেটাকে খুব ভালো করে ভেজে নিয়ে শুকনো করে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন। যেহেতু মশলা বাটার সময় আমি নুন দিয়েছিলাম, কিন্তু ঝিঙে বাটার সময় কিন্তু নুন দিইনি, তাই নুন দিয়ে দিলাম। আপনারা চাইলে অল্প পরিমাণে একটু চিনিও দিতে পারেন। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কার নুনটা দেওয়ার পর ভর্তার সাথে মিশিয়ে নিয়ে ভর্তাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে শুকনো করে নিলাম। আর ভর্তাটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে আর কড়াই থেকে কিন্তু ছেড়েও এসেছে। এবারে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো একটু সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তায় যদি সবার শেষে একটু সর্ষের তেল দেওয়া হয় তাহলে বাটা বা ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো হয়। সর্ষের তেল দেওয়ার পর এবার খুব ভালো করে ভর্তার সাথে মিশিয়ে নিলাম আর তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঝিঙে বাটা বা ভর্তা। আর গরম গরম ভাতের সাথে এরকম একটা ঝিঙে বাটা বা ভর্তা থাকলে আর কিছুই কিন্তু লাগে না। এইভাবে একবার পেঁয়াজ রসুন ছাড়া ভর্তা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালোই হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।